নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী যতীশ্বরানন্দ মহারাজজির লেখা ধ্যান ও আধ্যাত্মিক জীবন সম্পর্কে আলোচনা করতে। আমরা আজকে আলোচনা করব জ্ঞানিজনের সংসর্গ অধ্যায় থেকে। প্রথমে নিজে উদ্ধার হও, খুব সুন্দর একটি টপিক। এবং এই বিষয়ে স্বামী যতীশ্বরানন্দ মহারাজজি বলেছেন, তোমরা কি দেখেছ যে কোনো কোনো লোক অপরের উদ্ধারের জন্য বেশ ব্যস্ত হয়ে ঘুরে বেড়ায়? কেবল পাশ্চাত্য দেশে এরকম লোক প্রায় নজরে পড়ে। এমন সব লোক আছে যারা অপরের আত্মাকে নরকাগ্নি থেকে উদ্ধার করতে সর্বদা ব্যস্ত থাকে। মনে করো না যে তোমরা সাধু সন্ত হয়ে গেছো, যার তার সঙ্গে খুশি মিশতে পারো। বুদ্ধ, খ্রিস্ট বা রামকৃষ্ণের মতো মহাপুরুষ পাপীর কাছে যেতে পারেন, তাদের সঙ্গে থেকে তাদের উদ্ধার করতে পারেন। তোমার কথা আলাদা, নিজেকে উদ্ধার করার মতো তেজই এখনো তুমি সঞ্চয় করতে পারোনি। আমার কথা যদি তুমি না বুঝে থাকো, এগিয়ে যাও, পাপীদের সংশোধনের চেষ্টা করো, দেখবে তোমার ক্ষেত্রে কি হয়। তোমার নিজের সাধনা নিয়েই এখন তোমার ব্যস্ত থাকা প্রয়োজন। আধ্যাত্ম জীবনের গোড়ায় নিজ আত্মা ও ঈশ্বর ছাড়া অন্য কোনো ব্যাপারে মাথা গলাবে না। নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে স্থির ও একাগ্রভাবে তোমার নিজের সাধনা নিয়ে চলো। জপ, ধ্যান ও অধ্যয়নে আরও বেশি বেশি করে সময় দাও। তুমি যদি অধ্যাত্ম জীবনে যথেষ্ট উন্নতি করতে পারো, তবেই তুমিও অপরকে আধ্যাত্মিকতার মধ্যে সাহায্য করতে পারবে। কোনো কোনো লোক বিপরীত লিঙ্গের মোহিনী শক্তির প্রতি অন্যের থেকে বেশি অনুভূতি প্রবণ। কোনো কোনো লোক অন্যের থেকে বেশি তাড়াতাড়ি দৈহিক প্রলোভনের শিকার হয়ে পড়ে। এইসব লোকের অপরের সঙ্গে মেলামেশার ব্যাপারে, প্রলোভনের বস্তুর মাঝখানে ঘোরাফেরার ব্যাপারে অধিক মাত্রায় সতর্ক হতে পারে। ঠাকুর শ্রী রামকৃষ্ণের লাটু নামে এক শিষ্য ছিল। প্রভুর কাছে আসবার আগে ছেলেবেলায় সে গরিব মেষপালক হিসাবে সমাজের নিচু স্তরের মধ্যে কাটিয়েছিল ও লোকেদের মদ্যপান করা দেখতে সে অভ্যস্ত ছিল। ঠাকুর শ্রী রামকৃষ্ণের সংস্পর্শে আসার পর যুবক লাটুকে একদিন মদের দোকানের পাশ দিয়ে যেতে হয়েছিল। তাতে তার পুরানো বাল্যস্মৃতি জেগে ওঠায় মন চঞ্চল হয়। ঠাকুর শ্রী রামকৃষ্ণ অপরের মনের কথা জানতে পারতেন, তাই তিনি তখনই মানসিক চাঞ্চল্যের কারণ ধরে ফেলে লাটুকে মদের দোকানের কাছে দিয়ে যেতেই নিষেধ করলেন। যুবকটি এরপর থেকে শুধু মদের দোকানের রাস্তা নয়, পাশাপাশি আরও কয়েকটা রাস্তা বাদ দিয়ে চলত।
বেশি হাঁটতেও কষ্ট করতে হলেও সে বেশি ঘুরপথে যাতায়াত করত। পরে একজন উচ্চ পর্যায়ের প্রবুদ্ধ আত্মা হয়ে ওঠা তার ক্ষেত্রে কি আশ্চর্যের কথা। সাধু পুরুষেরা সব সময় জীবনের প্রতিটি ব্যাপারে এমনি নিখুঁত হন। কখনো কখনো রাস্তা দিয়ে যেতে যেতে কোনো কোনো লোককে দেখে আমি মানসিক আঘাত পাই। তাদের মুখে এত বেশি লাম্পট্যের তো লোলুপতার ছাপ থাকে যে তাদের পাশ দিয়ে যাবার সময় তাদের স্পন্দনও আমাকে আঘাত করে। এইসব লোকের সঙ্গে ব্যবহারে আমাদের কতই না সাবধান হতে হয়। এক ভবঘুরেকে নিয়ে এক হাসির গল্প আছে। সে স্ফীত নদীতে কম্বলের মতো একটা কিছু ভাসতে দেখল। অমনি সে নদীতে ঝাঁপিয়ে পড়ে সাঁতার দিয়ে গিয়ে সেটিকে ধরল। কিন্তু তখনই সে সাহায্যের জন্য চিৎকার আরম্ভ করলো। তীরের লোক তাকে চেঁচিয়ে বলল কম্বলটা ছেড়ে দিয়ে ফিরে আসতে। কিন্তু ভবঘুরেটি উত্তর দিলে, আমি তো কম্বলটি ছেড়ে দিয়েছি, কিন্তু কম্বল আমাকে ছাড়ছে না। সে যেটিকে কম্বল মনে করেছিল সেটি ভাল্লুক। আমাদের এইরকমই তো ঘটে থাকে। আমরা কোনো জিনিস বা লোকের পেছনে ছুটি, কিন্তু পরে দেখি তাদের থেকে নিজেকে ছাড়িয়ে আনা যাচ্ছে না। কত সুন্দর কথা স্বামী জ্যোতিশ্বরানন্দ মহারাজজি। সত্যি এইসব কথা আমাদের জীবনে অনেক কিছু শেখা যায় সব কথা শুনলে। আশা করি আপনাদের আজকের আলোচনা খুবই ভালো লাগলো। Ramakrishna TV YouTube চ্যানেলকে ভালোবাসা দেবেন, ভালোবাসতে থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।